সকল বন্ধুকে শুভ সন্ধ্যা। আশা করছি সকলে ভালো আছেন, সুন্দর আছেন। আজকে আমি একটু মন্দিরে গেছিলাম পুজো দিতে, তো ওখানে গিয়ে এই কাঠগোলাপ কয়েকটা কুড়িয়ে নিয়ে এসেছি। সত্যি এটার ফ্রেগ্রেন্স, এটার গন্ধ, it's just wow. ইংরেজিতে এটাকে ফ্রাগিপানি বলে। এর গন্ধটা জাস্ট অসাধারণ। আমাদের বাড়িতেও গাছ আছে, বাট সবসময় ফুল দেয় না, অত বড় গাছ নয়। মাঝে মাঝে তো একটা ফুল হয়, কিন্তু এত বড় ফুল হয় না। ছোট গাছ তো, তাই ছোট ছোট ফুল হয়। অসাধারণ গন্ধটা, এই গন্ধটা মানে আমি রেজিস্ট করতে পারছি না এই ফুলটার থেকে নিজেকে, তাই অলরেডি একটা পরে নিয়েছি। ভালো লাগছে দেখতে ফুলটা আমার, দারুণ। যাই হোক, আজকে একটা মজার ঘটনা হয়েছে আমার সাথে। সেটা হলো, আমি একটা দশকর্মার দোকানে গেছিলাম। দোকানে গিয়ে আমি একটাতে লবঙ্গ আর সামান্য পরিমাণ কর্পূর কিনতে গেছিলাম, তো দুটোই কিনে নিয়ে এসেছি। আসার পথে কর্পূরটা যখন কিনে নিয়ে আসলাম, কর্পূরটা একটা ঠোঙাতে দিয়েছিল, আর এইটাতে লবঙ্গ দিয়েছিল। এইটাতে 20 গ্রাম লবঙ্গ এটাতে এই কাগজটাতে মুড়ে দিয়েছিল। তো এই কাগজটাতে এটা কোনো বই তো হবেই, আমার মনে হচ্ছে এটা কোনো বই ডেফিনেটলি। তো এইটাতে কোনো কবিতার একটি বাংলা অনুবাদ করা আছে, আর কবিতাটা এত সুন্দর, আমি পড়ে মুগ্ধ হয়ে গেছি। তাই আমি চাই আমার বন্ধুদেরকে কবিতাটা শোনাতে। কবিতাটার নাম আমি জানি না, তবে এখানে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে I saw three ships for a long journey. আমি এটার বাংলা অনুবাদ হবে, আমি তিনটে জাহাজ দেখেছিলাম লম্বা বা দীর্ঘ যাত্রার জন্য। আমি দেখলাম তিনটে জাহাজ সমুদ্র যাত্রা করছে উচ্ছল সমুদ্রের উপর দিয়ে, আর সকালের আকাশে বাতাস উঠল, আর একটা জাহাজ দীর্ঘ সমুদ্র যাত্রার জন্য সজ্জিত হলো। প্রথম জাহাজটা পশ্চিম দিকে বেরিয়ে গেল সমুদ্রের উপর দিয়ে, বিস্তীর্ণ সমুদ্রের উপর দিয়ে, আর বাতাসের দ্বারা অধিগৃহীত হয়ে চলে গেল এক সম্পদশালী দেশের দিকে। দ্বিতীয়টা এগিয়ে গেল পূর্ব দিকে, সমুদ্রের উপর দিয়ে, উত্তাল সমুদ্রের উপর দিয়ে, আর বাতাস তাকে পশুর মতো তাড়িয়ে নিয়ে গেল বন্দি দশায় নোঙর করতে। তৃতীয় জাহাজটা বেরিয়ে গেল উত্তর দিকে, সমুদ্রের উপর দিয়ে, অন্ধকার হয়ে আসা সমুদ্রের দিকে, কিন্তু কোনো বাতাসের ঝলক এলো না, আর জাহাজের ডেক বরফের মতো ঝকঝক করতে লাগলো। কিন্তু তৃতীয় জাহাজটা অনেক দূর চলে গেল ক্ষমাহীন সমুদ্রের মধ্যে, অগ্নিবর্ষী নক্ষত্রের নিচে, আর এটা সজ্জিত হয়েছিল দীর্ঘ সমুদ্র যাত্রার জন্য। সত্যি এটা অসাধারণ কবিতা।
আমি জানি না এটা কার লেখা, তবে কবিতাটি অসাধারণ, একেবারে অসাধারণ একটি কবিতা। আমার ভীষণ ভালো লেগেছে।